Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব কৃষক বন্ধু প্রকল্প নিয়ে খুবই খুশির খবর, কারণ ইতিমধ্যেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার যে প্রসেস সেটা কিন্তু শুরু হয়ে গেছে। কারণ আমরা সকলেই জানি যখনই এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় তার আগে কিন্তু আমাদের যে স্ট্যাটাস রয়েছে সেখানে কিন্তু পরিবর্তন চলে আসে। তো কি পরিবর্তন আসছে আপনারা কিভাবে চেক করতে পারেন সমস্ত কিছু কিন্তু আমরা দেখব। তার আগে আমি আপনাদের বলে দিই, এই যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এটা কিন্তু সকল কৃষকেরা কিন্তু একই রকম পায় না। অনেকে দেখবেন 2000 টাকার কিস্তি পায়, অনেকে দেখবেন আবার 5000 টাকার কিস্তি পায়। কারণ আমরা সকলেই জানি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু যখন থেকেই এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা চালু করেছিল তখন থেকেই কিন্তু জমির পরিমাণ অনুযায়ী কিন্তু কৃষকদের টাকা দেওয়া হতো। এবার আপনার যদি 1 বিঘা জমি থাকে তাহলে আপনার টাকার পরিমাণ কম হবে, আর কারো যদি 3 বিঘা জমি থাকে সেক্ষেত্রে কিন্তু তার টাকার যে জমির পরিমাণটাও বেশি, সেক্ষেত্রে টাকার পরিমাণটাও কিন্তু বেশি থাকবে। তো চলুন আমরা এবার স্ট্যাটাস দেখবো। স্ট্যাটাস দেখে বুঝবো আমরা কিভাবে কিন্তু আপনারা বুঝতে পারেন আপনি টাকা পাবেন কিনা, বা আপনার স্ট্যাটাসে পরিবর্তন হয়েছে কিনা, বা আপনারা কবে টাকা পাবেন, বা স্ট্যাটাসে কি পরিবর্তন এসেছে, সমস্ত কিছু কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আমি আপনাদের অনেকবার দেখিয়েছি, আরও একবার দেখিয়ে দিচ্ছি, আপনারা হয়তো নিজেরাও পারবেন, না দেখিয়ে দিলেও পারবেন। আমি আপনাদের কিছু কথা আগে বলে দিই। যেমন আমরা জানি যে খারিফ সিজন আর রবি সিজনের টাকা দেওয়া হয়, তো বছরে দুবার দেওয়া হয়, তো 6 মাস অন্তর অন্তর দেওয়া হয়। তো যখনই টাকা দেওয়ার সময় হয় তখনই আমরা দেখতে পারি স্ট্যাটাসে কিন্তু একের পর এক পরিবর্তন আসা শুরু করে। তো আজকের এই স্ট্যাটাস দেখে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, সত্যি কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেটা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়েছে। কারণ কালকে থেকেই আমরা স্ট্যাটাস চেক করছি এবং সেখানে দেখতে পেয়েছি যে স্ট্যাটাসের ঘরে কিন্তু ব্ল্যাঙ্ক হয়ে গেছে, অর্থাৎ অ্যাকাউন্ট ভ্যালিড বা ট্রানজ্যাকশন সাকসেস যে লেখাটা থাকে সেটা কিন্তু উঠে গেছে। সেটা উঠে গিয়ে এখন কি আছে, সেটা উঠে গিয়ে বর্তমানে আছে ব্ল্যাঙ্ক, এবং ব্ল্যাঙ্কের পরে কিন্তু আসবে আস্তে আস্তে ADA uploaded, DDA uploaded, DDA revert, account valid, transaction success, এভাবে কিন্তু স্ট্যাটাসে পরিবর্তন হয়। আর অনেক সময় আমরা দেখতে পাই এটাও হয় যে কোনো রকম স্ট্যাটাসে কিন্তু ব্ল্যাঙ্কের পরে এগুলো দেখায়নি, ডাইরেক্ট অ্যাকাউন্ট ভ্যালিড দেখায়, এটাও কিন্তু হতে পারে। কারণ এই যে স্টেপগুলো রয়েছে এগুলো এত ফাস্ট হয়েছে যেগুলো দেখানোর বা আপডেট দেওয়ার কোনো প্রয়োজন মনে করেনি, ডাইরেক্ট কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড করে দিয়েছে এবং টাকা ঢুকে যাওয়ার পরে ট্রানজ্যাকশন সাকসেস এরকম কিন্তু করে দেয়। তো আমরা জানি বছরে দুইবার টাকা দেওয়া হয়, তো আমরা ধরতেই পারি জানুয়ারিতে যদি কৃষক বন্ধু টাকা দেওয়া হয়েছিল তাহলে আবার আমরা জুন জুলাইয়ে পাবো আবার, এবং আমরা কিন্তু নভেম্বর ডিসেম্বর বা ডিসেম্বর জানুয়ারিতে আবার কিন্তু আমরা এই যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা সেটা পাবো। তো এই শীঘ্রই কিন্তু আমরা বা এত অগ্রিম কেন আপডেট চলে আসছে, কারণ কখনো কখনো আমরা দেখতে পারি যে মানে আগে থেকেই কিন্তু প্রসেস শুরু করে দেওয়া হয়, বা এই যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা সেটার জন্য যে প্রসেসিং বা কিছুটা সময় লাগে, যার জন্য কিন্তু আগে থেকেই কাজ শুরু হয়ে যায়। তো চলুন আমরা এবার না একটু স্ট্যাটাসের ঘরে কি কি রয়েছে সেটা আমি আপনাদের দেখাবো। দেখুন আমরা যদি যাই, এই যে কৃষক বন্ধু প্রকল্প রয়েছে, আমরা নর্মালি গুগলে গিয়ে সার্চ করব। কি সার্চ করব? কৃষক বন্ধু প্রকল্প। আমরা লিখব কৃষক বন্ধু প্রকল্প বা শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্প লিখে সার্চ করে দেবো। যখনই সার্চ করে দিলাম তখনই দেখবেন কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু আপনাদের সামনে চলে আসবে। এবং আসার পরে আপনাদের কি করতে হবে, নথিভুক্ত কৃষকের তথ্য সেখানে কিন্তু ক্লিক করতে হবে। তো আমরা নথিভুক্ত কৃষকের তথ্যের উপরে ক্লিক করলাম এবং এখানে কিছু অপশন দেবে বা আপনাদের অপশন দেওয়া হবে। সেখানে voter card, Aadhaar card, bank account, Krishak Bandhu ID, mobile number, acknowledgement number, আপনার কাছে যেটা রয়েছে আপনি কিন্তু সেটা এখানে দিয়ে দেবেন। তো এখানে আমি দিতে চাই, কি দেবো, এখানে আমি অ্যাকাউন্ট নাম্বার দিতে চাই। তো আমি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেখতে চাই, আপনারা চাইলে মোবাইল নাম্বার দিয়ে দেখতে পারেন, আপনারা যেটা খুশি সেটা দিয়ে দেখতে পারেন। তো এবার এখানে কি বলছে, আইডি কার্ড নাম্বার। এখানে আইডি কার্ড নাম্বার বলতে এই যে আপনি ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করেছেন সেক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট আপনাকে দিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন I am not a robot, এখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। যদি কোনো ক্যাপচা চাই, মনে করুন কিছু আসে, বাস সিলেক্ট করতে পারে, রাস্তা ক্রসিং সিলেক্ট করতে পারে, সেগুলো আপনারা করবেন, না হলে দেখবেন অটোমেটিক এরকম কিন্তু টিকমার্ক হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার আমরা এখানে আইডি কার্ড নাম্বারটা দিয়ে দেবো। তো এখানে আইডি কার্ড নাম্বার দেওয়ার পরে আমরা সার্চের উপরে ক্লিক করব। যখনই সার্চ বাটনের উপরে ক্লিক করব তখনই কিন্তু এই যে কৃষক রয়েছে এবং এই কৃষকের যে তথ্য সেটা কিন্তু এখানে চলে আসবে। তো আমরা দেখতে পাচ্ছি একটা কৃষকের তথ্য আমি খুলে নিয়েছি এবং এখানে পরিষ্কার করে এই কৃষকের কিন্তু একেডি আইডি, কেবি আইডি এবং voter card number, Aadhaar card number এগুলো দেখাচ্ছে। আমি হাইড করেছি প্রাইভেসির জন্য। এবং এখানে আরও দেখতে পাচ্ছি যে নাম কি রয়েছে, ডিস্ট্রিক্ট কি রয়েছে, ব্লক কি রয়েছে এবং মানে কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে রয়েছে, ভিলেজ কি রয়েছে এবং কতটা টোটাল জমি রয়েছে সেটাও কিন্তু এখানে বলা রয়েছে। এবার আপনারা দেখুন অ্যাকাউন্টের মানে স্ট্যাটাস যেটা রয়েছে সেটা কিন্তু অ্যাপ্রুভ রয়েছে। এবার অ্যাপ্রুভ যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা কি করব, দেখুন অ্যাপ্রুভ যদি থাকে তাহলে আপনাদের আর কোনো ভয় নেই, কারণ স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ রয়েছে। এবার অনেকের ক্ষেত্রে দেখবেন অ্যাপ্রুভ না থেকে রিজেক্টেড থাকে, ডিলেটেড ফার্মার থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রবলেম। যাই হোক, তারপর ট্রানজ্যাকশনের ঘরে আপনারা দেখতে পাচ্ছেন যে ফাঁকা রয়েছে, অর্থাৎ এখন নতুন করে এখানে ADA uploaded, ADA approve, DDA uploaded, DDA approve বা ডিডিএ রিভার্ট, এরকম কিন্তু স্ট্যাটাস এখানে আসবে। তাহলে আমরা বুঝলাম যে অ্যাকাউন্ট যদি আমরা চেক করি এখন বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের বা স্ট্যাটাস যদি চেক করি তাহলে দেখতে পাচ্ছি ব্ল্যাঙ্ক হয়ে গেছে। তাহলে আমরা বুঝতে পারি যে এই যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা সেটা কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে, কারণ স্ট্যাটাসে পরিবর্তন হওয়া শুরু করে দিয়েছে। এবার স্ট্যাটাসে পরিবর্তন করা শুরু হয়েছে মানে আপনারা দেখবেন কয়েকদিনের মধ্যে অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যাবে এবং টাকাও কিন্তু আপনাদের অ্যাকাউন্টে আসবে। এবার চলে আসি যে কৃষকেরা কম বেশি টাকা কেন পায়। প্রথমেই আমি আপনাদের বলে দিলাম, কি বলে দিলাম যে এই যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এটা কিন্তু জমির যে পরিমাণ সেটার উপরে ভিত্তি করে দেওয়া হয়। যদি মনে করুন একদম মিনিমাম একটু জমি থাকে আপনার, তাহলে কম করে আপনি 2000 টাকার কিস্তি বছরে দুটো পাবেন, টোটাল কিন্তু 4000 টাকা। এবং আপনার কাছে যদি 1 একর বা তার বেশি জমি থাকে, ধরুন 3 বিঘার মতো আপনার জমি রয়েছে, সেক্ষেত্রে আপনি ম্যাক্সিমাম 5000 টাকার একটা কিস্তি, বছরে দুটো কিস্তি, টোটাল 10,000 টাকা কিন্তু আপনি এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কৃষক বন্ধু প্রকল্প এটা থেকে কিন্তু আপনারা পেতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন, কোনো রকম আপনাদের প্রবলেম নেই। যদি কোনো রকম প্রবলেম থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। সেক্ষেত্রে কী হবে, আমি কিন্তু আপনাদের ভিডিও যেরকম বানিয়ে দেখিয়ে দিই কীভাবে আপনারা চেক করবেন বা কীভাবে দেখবেন আপনারা টাকা পাবেন কিনা, সমস্ত কিছু আমি কিন্তু আপনাদের কমেন্টেও রিপ্লাই দিয়ে দিই। আপনাদের যা মনে কোশ্চেন রয়েছে আপনারা কিন্তু কমেন্টে জানাতে পারেন। আর অবশ্যই আপনাদের নিজের স্ট্যাটাস আপনারা নিজেরা কিন্তু এভাবে চেক করে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের যে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার জন্য যে স্ট্যাটাসে পরিবর্তন সেটা হচ্ছে কিনা। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিও এখানে শেষ করব। ধন্যবাদ।